কোন গুনার কারণে মানুষ আসলে জাহান্নামে যাবে? সচরাচর যে গুনাহগুলো হয়ে যায়, হঠাৎ যে সগীরা গুনাহগুলো হয়ে যায়, সেই কারণে মানুষ জাহান্নামে যাবে না, ওগুলো নেক আমলের দ্বারা মুছে যায়। যেই কারণে যেই গুনাহের মধ্যে মানুষ আসক্ত হয়ে যায়, ওই গুনাহের কারণেই মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এই আয়াত থেকে বোঝা যায় যে গুনাতে আসক্তি হয়ে গেছে, মোবাইলে, ফেসবুকে, গেমে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে আসক্তি হয়ে গেছে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, গোটা জিন্দেগিটা, গোটা সময়টাই যেন তার সোশ্যাল মিডিয়ায় কাটতেছে, আসক্তিতে ভরে গেছে। আল্লাহর প্রেমের থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের থেকে দিলের মধ্যে যখন অন্য কোনো আসক্তি বেড়ে যায়, দুনিয়ার আসক্তি বেড়ে যায়, ওটাই হলো আসক্তি, addiction. তো অ্যাডিক্টেড যখন কেউ হয়ে যায় কোনো কিছুতে, গুনাহের মাঝে, কোনো সিরিয়ালে, কোনো গুনাহে, তখন ওই গুনাহের কারণেই সে জাহান্নামে যাবে। আর আল্লাহ বলছেন হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, জাহান্নাম থেকে হেফাজত করুক, ঈমানকে সুদৃঢ় করুক। আসসালামু আলাইকুম।